গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এলাম ছোট্ট মিনি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মধ্যে অনেক রহস্য থাকবে, অনেক কিছু থাকবে। আমরা ভোরের বেলা হাঁটতে গিয়ে একটা ভিডিও শ্যুট করলাম এবং সাথে একটা ডায়লগ দেওয়া আছে, সেই ডায়লগটা কে ছিল এবং হিন্দির একজন বলে দিলাম, ওনার নাম বলতে পারলে পুরস্কার।
এই ভোরের বেলা নির্ঝুম এলাকায় কেউ কোথাও নেই, আর একটা রহস্য রয়েছে এই ভিডিওর মধ্যে। বন্ধুরা,
তোমরা বলতে পারলে আমার কাছ থেকে পুরস্কার পেয়ে যাবে, কমেন্টের মাধ্যমে বলতে হবে। এই ভিডিওর মধ্যে একটা হাসির রাজা রয়েছে, তিনি কে, ওনার নাম কি, উনি কি কি বই করেছে এবং বলে দিলাম, বলতে পারলে পুরস্কার কমেন্টের মাধ্যমে জানাবেন।
क्या ये चालू हो जाएगा ना, सपट हो जाएगा, पापड़ हो जाएगा। हट बाजू में।
তারপর আমরা সুন্দরবনে মানুষ, আমি যতটা চেষ্টা করি তোমাদের মধ্যে এই ভিডিওগুলো তুলে ধরি। ভোর 4টের সময় আমরা হেঁটে বেরোচ্ছি আর বেরিয়ে কোথায় কি ফুল গাছ সেগুলো তুলে ধরলাম তোমাদের। আমার দোকানে আমার ছাত্র রয়েছে, ছাত্র কাজ শিখতে আসে আমার কাছে।
এটা দিবাকরবাবু আমাদের মেখে দিচ্ছে।
আর এই ছাত্রটা প্রচণ্ড লাজুক ছেলে, ওকে আমরা সামনে আসতে চাই না, প্রচণ্ড এরকম মাঝে মাঝে উগি বেরোচ্ছে আর ওকে একটা হাসির কথা বলছি আর এত হাসি পাচ্ছে।
আর একটা সঙ্গে কথা বলে দিচ্ছি, এমন একটি মেয়ে দেখুন, এমন একটি মেয়ে দেখুন এক মিনিটে গোয়াল কাটতে পারে।
আমি আর ওধারে আমার একজন দাদা বসে রয়েছে, মাঝখানে আমার স্টুডেন্ট বসে রয়েছে, ও প্রচণ্ড লাজুক, ক্যামেরার সামনে আসতে চায় না।
আর ওই মেয়েটি দম।
আর ওকে নিয়ে খুব মজা করলাম, হাসি করছি। তারপর চলে এলাম, আমরা একজন মেলাতে এসেছিলাম, সেখানে সে রং খেলা হচ্ছে আর আমাকে সবাই দেখে বলছে এ তো ভিডিও করে, এ তো ভিডিও বানায়, আর অনেকে অনেক কথা বলছে, আমার ভালো লাগছে। আর আমার সেলফি তুলছে অনেকে, বলছে দাদাভাই তোমার একটা সেলফি নেবো, সেলফি নেবো। তো তখন আমি ভীষণ খুশি, ভীষণ খুশি, ওয়াও, সত্যি মনটা ভরে গেল আমার যে আমি কি না কি করছি। আমার পাশে এসে সবাই ছবি তুলছে, আমিও তাদের সাথে ছবি তুললাম, সেলফি তুললাম। বলছে দাদাভাই একটা ছবি নেবো তোমার, তো এই বলে ছবি দিলাম, ওনাদের সাথে ছবি তুললাম, একটু এনজয় করলাম। আর রঙও মাখালো, আমি বিরক্ত হয়েছিলাম। রাতে বলছে আমার চোখের সমস্যা রয়েছে, আমাকে রং দেবে না, কারণ চোখের সমস্যা প্রচণ্ড। আমি চোখ নিয়ে ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত চশমা পরে রয়েছি, প্রচণ্ড প্রচণ্ড অসুবিধার মধ্যে রয়েছি। এবং তারা সেলফি তুলছে, সেলফি তুলুক, কিন্তু রং রাতে রং মাখিয়েছে আমাকে, বিরক্ত হচ্ছে। তবু তাদের হাতে ফোন নিয়ে আমি ওদেরকে সেলফি তুলে দিলাম। ওরা ভীষণ খুশি, ভীষণ খুশি। আমি ওনাদেরকে বললাম ভিডিও কেমন হচ্ছে, তোমরা কি আমার ভিডিওগুলো দেখছো? বলছে হ্যাঁ, আমরা সবাই ভিডিও দেখছি। যাই হোক, আর খুবই ভালো লাগলো। তারপর চলে যাবো, আমার হিরো রাজা দাঁড়িয়ে রয়েছে, মৃন্ময়বাবু, সবাই চেনো, ও স্টাইল প্রচুর, প্রচণ্ড স্টাইল, আর লাল ছিল মাথায়, ও মারাত্মক স্টাইল দেয়, পুরো আমার মতন ডুপ্লিকেট। যাই হোক, আর আমার ভাগনা আমি রয়েছি, মৃন্ময় রয়েছে, কয়েকটা সেলফি তুলে তোমাদের সামনে দিয়েছিলাম। তারপর আমার ভাগ্নির ননদ রয়েছে, তার যা রয়েছে। তারপর চলো একটা গান শুনে নিই।
স্বাদ তুমি পাওনি, বিষাদের ছায়া তুমি দেখেছো, বিষাদের স্বাদ তুমি পাওনি, বিষাদের ছায়া তুমি দেখেছো, বিষাদের স্বাদ তুমি নিশীথে তারার মালা চেয়েছো, শ্রাবণের ধারা কভু পাওনি, বিষাদের ছায়া কভু পাওনি, বিষাদের ছায়া তুমি দেখেছো, বিষাদের স্বাদ কভু পাওনি। আপনকে পর তুমি করে।